তাহলে কিন্তু তামাক কোম্পানিগুলোর এই তাদের যে ব্যবসায়িক পরিকল্পনা সেটি ব্যর্থ হতে বাধ্য। আমরা তামাক নিয়ন্ত্রণে কার্যকর জায়গায় পৌঁছাতে পারবো সেটিও আশা করার সুযোগ রয়েছে। আমাদের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অ্যান্টি টোবাকো ক্লাবের প্রেসিডেন্ট এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মাসুম বিল্লাহ, মুহতাসিম বিল্লাহ মাসুম, সে উপস্থিত রয়েছে। আমরা তরুণরা তামাক নিয়ন্ত্রণের ক্ষেত্রে কি ভাবছে তার মনোভাবটি, তার বক্তব্যটি শুনতে চাই। মাসুম।
ধন্যবাদ সবাইকে। আপনারা ইতোমধ্যে জেনেছেন যে তামাক কোম্পানিগুলোর মূল টার্গেট হলো তরুণদেরকে এই ধূমপানে সম্পৃক্ত করা। তো এর মাধ্যমেই তারা মূলত তাদের যে ব্যবহারকারী সেটা মার্কেটে ধরে রাখতে চায়। তো আমরা মূলত চাই বাংলাদেশকে তামাক মুক্ত করতে এবং তামাকের ব্যবহার বাংলাদেশে কমিয়ে আনতে। সেই লক্ষ্যে যখন কোম্পানিগুলো তামাক তরুণদেরকে আকৃষ্ট করার চেষ্টা করছে, আমরা তার বিপরীতে গিয়ে তরুণদেরকে সচেতন করার চেষ্টা করছি যে তামাক এমন একটি পণ্য যেখানে আসলে কোনো উপকারী বিষয় নেই, বরং সেটা ব্যক্তির জন্য, সমাজের জন্য, পরিবেশের জন্য, সর্বোপরি বাংলাদেশ এবং সমগ্র বিশ্বের জন্য একটা ক্ষতির বিষয়, এখানে উপকারী কোনো দিক নেই। সে জায়গা থেকে আমরা গত প্রায় ১.৫ বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় এন্টি টোবাকো ক্লাবের বিভিন্ন কার্যক্রম করছি। তার মধ্যে আমাদের বেশ কিছু কাজ ছিল, যেমন বিভিন্ন অ্যাডভোকেসি মিটিং করা, সমাজ, বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের বাইরে র্যালি করা এবং সিম্পোজিয়াম করা, সেমিনার করা, এরকম ওয়ার্কশপ করা, বিভিন্ন প্রোগ্রাম আমরা করেছি। এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে এটাই বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে প্রথম এন্টি টোবাকো ক্লাব। আমরা তারই ধারাবাহিকতায় বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এন্টি টোবাকো ক্লাব এই এমন ক্লাবের কার্যক্রম করার চেষ্টা করছি। এর মাধ্যমে মূলত আমরা বাংলাদেশের তরুণদেরকে তামাক বিরোধী কাজে সম্পৃক্ত করতে চাই এবং যার মাধ্যমে মূলত একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য এই তামাক পণ্য থেকে প্রথমত আমরা তরুণদেরকে তারা যেন সম্পৃক্ত না হয় সেটা চেষ্টা করব এবং এটা চেষ্টা করার মাধ্যমেই মূলত তরুণ ব্যবহারকারী যদি কমে আসে, এই তামাক ব্যবহার থেকে কমে আসে, তাহলে আলটিমেটলি মানে যে তারা যে তরুণ কোম্পানিগুলো যা চায় যে দিনে দিনে তাদের যেন ব্যবহারকারী বাড়ে সেটা কমে আসবে। ফলে মানে একদিকে যেমন তরুণরা এই কাজ থেকে সরে আসবে এবং তার পাশাপাশি তারা অন্যান্য ব্যবহারকারীকে সচেতন করবে, ফলে দেখা যাবে।
আসলে আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর শেষ নেই। আপনাদের মাধ্যমে আমাদের এই তামাক বিরোধী অবস্থানটি আমরা তুলে ধরতে পারছি, আগামী প্রজন্মকে সচেতন করতে পারছি এবং তামাকের যে ক্ষতিকর দিক সেটি সম্পর্কে আমরা সকলকে জানাতে পারছি। আমরা এই অংশে এই কথাটি বলেই আজকে আপনাদের ধন্যবাদ দিব এবং আজকের এই সংবাদ সম্মেলনের সমাপ্তি টানব যে আগামী দিনে আমরা তামাকমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। তামাকের যে ক্ষতিকর প্রভাব তা থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা রক্ষা করতে চাই এবং সেই লক্ষ্যে আসলে তামাক পণ্যের উপরে কার্যকর কর আরোপ করা প্রয়োজন, কারণ বিশ্বব্যাপী এটি একটি গ্রহণযোগ্য এবং নন্দিত একটি টেকনিক যে তামাক পণ্যের উপরে যদি কর আরোপ করা হয় কার্যকর পদ্ধতিতে, তাহলে তামাকের ব্যবহার কমে আসে। তো আমরা 2025-26 অর্থ বছরে যে আসন্ন বাজেট, সেই বাজেটে তামাক পণ্যের উপরে কর আরোপের মাধ্যমে তামাকের ব্যবহার কমিয়ে আনার ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যার মাধ্যমে তামাক মুক্ত বাংলাদেশ গড়ার যে সংগ্রাম সেটি আগামী দিনে আরও শক্তিশালী হবে, আরও বলীয়ান হবে। ইতিমধ্যে আমার ছাত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অ্যান্টি টোবাকো ক্লাবের সভাপতি তিনিও কথা বলেছেন এবং তরুণদের কিভাবে রক্ষা করা সম্ভব সে ব্যাপারে তাদের মনোভাব কি সেটি আমরা আপনাদের সাথে শেয়ার করেছি। আমরা প্রেস রিলিজটি ইতিমধ্যে আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা অনুগ্রহপূর্বক সেটি জাতির সামনে তুলে ধরবেন, ধরে আপনার যে মূল্যবান দায়িত্ব সেটি পালন করবেন।